Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো দারুণ মজার স্ন্যাক্স রেসিপি। এই বৃষ্টির দিন বিকেলবেলা চায়ের সঙ্গে এইরকম একটি রেসিপি থাকলে প্রিয়জনেরা খুবই খুশি হবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 3টে সিদ্ধ করা আলু। আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটি ডিম, সেটিকেও গ্রেট করে নিয়েছি। ডিমটি আপনাদের দেখাতে পারিনি। একটি মিক্সিং বোলের মধ্যে গ্রেট করা ডিম এবং গ্রেট করা আলু আমি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি এবং হাফ কাপ ক্যাপসিকাম কুচি। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পেঁয়াজ কুচি। সব কিছু আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ দিয়েছি ধনে পাতা কুচি এবং 1 চামচ দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে 1 চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং এখানে 1 চামচ দিয়েছি চাট মশলা এবং দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ এবং অল্প একটু দিয়েছি সাদা লবণ। সব কিছু হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, 4 থেকে 5 টেবিল চামচ আমি দিয়েছি কর্নফ্লাওয়ার। সব কিছু আমি মেখে নিয়ে এইরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি প্লেট নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি দুটি ডিম, স্বাদ মতো লবণ এবং অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গিয়েছে, এখন একটু সাইডে রেখে দিচ্ছি। আমি এই ডোয়ের মধ্যে থেকে অল্প একটু নিয়ে গোল গোল করে আমি বল তৈরি করে নেব। এখন শুকনো ময়দার মধ্যে আমি গড়িয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি ডিপ করে নিচ্ছি। এখানে নিয়েছি ব্রেড গ্রাম, ব্রেড গ্রামের মধ্যে আমি কোট করে নিচ্ছি। কোট করা হয়ে গিয়েছে, এখন একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি।
সবগুলো বল আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। তেলটি মিডিয়াম গরম করে নিয়েছি। একটি একটি বল আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইভাবে একবার তৈরি করে দেখবেন, দারুণ খেতে লাগবে। সবগুলো আমি ভেজে নিয়েছি, একটি প্লেটের মধ্যে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে যেন একটু টুক করে খেয়ে নিই, তাই না? আমার এই potato ball recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।